নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে আবার এই ঘরে আসলাম। আসার পর একটুখানি শুয়েছিলাম, কেননা অনেকটাই সকালে উঠেছি আজকে প্রায় 4:45টার সময়। তো বাইরে দেখলাম হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর বেরোয়নি। তো এই ঘরে শুয়েছি, ঘুমিয়ে গেছি। এখন ঘড়িতে 6টা মতো বাজে। এখনই উঠে পড়লাম আর উঠে আমার সমস্ত সংসারের কাজকর্মগুলো শুরু করে দেবো। তো যাই হোক, বাবু আর সোনা তো ঘুমোচ্ছে, ওদেরকে একটু পরে ডাকবো। আর ওর পাপাও ঘুমোচ্ছে। তো যাক, ওরা তিনজনে ওই ঘরে ঘুমোচ্ছে, ঘুমোক, আমি আমার মতো সংসারের কাজকর্মগুলো সেরে নিই, পরে ওই ঘরের বিছানাটা গোছাবো। তো তার আগে এই ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আর রাতে না সেইভাবে গোছানো হয় না, কেননা এই ঘরে পড়তে বসে, মাঝে মাঝে আমি গুছিয়ে রাখি, আবার এক একদিন হয়তো ভালো লাগে না, তখন আর গুছাই না, এইভাবেই ছেড়ে দিই। কেননা এই ঘরেই আমরা বেশিরভাগ সময় কাটাই, পড়তে বসে বসি। আর এই ঘরে যেহেতু আমাদের গোপুসোনা রয়েছে, সেই জন্য আমরাও সবসময় এই ঘরেটা বেশি থাকি। ঘুম থেকে ওঠার পর ঠাকুর প্রণাম করে নিয়ে তারপরে আমি কিন্তু বাইরে যাই। তো আজকে বাইরে থেকে ঘুরে আসিনি, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম কি একবারেই ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ঘর ওদিকে ঝাড় দিয়ে দিয়েছি, বাবুকেও ডেকে দিয়েছি, কেননা পড়াতে আসবে, সেই জন্য বাবুকে ডেকে দিলাম। ও উঠে দেখুন হাঁটতে বেরিয়েছে। তো এখন ওকে ব্রাশটা দেবো। আর ভোরের দিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো এখন দেখছি বৃষ্টিটা আর পড়ছে না। তো বাবুকে ব্রাশটা দিয়ে তারপরে আমি বাইরে নামবো, কেননা বাইরের বাসি উঠানটাও ঝাড় দিতে হবে। বাইরের সমস্ত আশিবাসি কাজ সেরে গা হাত পা ধুয়ে নাইটিটা ছেড়ে এখন ঠাকুরের কাছে চলে এসেছি। আমাদের গোপুসোনাকে উঠিয়ে দিলাম ঘুম থেকে। তো ওকে বাল্য সেবাটা দিয়ে এখন আমি রান্নাঘরেও চলে এসেছি। আর সব থেকে পছন্দের জায়গা হচ্ছে রান্নাঘর প্রত্যেকটা মেয়ে বউদের। তো যাই হোক, আমারও রান্নাঘরটা খুব পছন্দের। আর এই জায়গাটাই বেশি সময় যেহেতু কাটাই, যতটা পারি নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি, সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দও করি আমি। তো যাই হোক, এখন কুলেখাড়ার পাতার রস করছি। সুকান্তকে কুলেখাড়ার পাতার রস দেবো, কিন্তু ও তো খেতেই চাইছে না, জোর জবরদস্তি আমি জিদ করে রেখেছি যে খেতেই হবে, যতক্ষণ না খাবে ততক্ষণ আমি চা জলখাবার কিচ্ছু দেবো না। তো যাই হোক, জোর জবরদস্তি করে একটুখানি খাওয়ানো গেছে, কেননা একদম পছন্দ করে না এই সমস্ত জিনিস, জানেন তো। তেতো পাতা, তারপরে কুলেখাড়া পাতার রস বা একটু অন্য কিছু একদম খায় না।
তো এখন যেহেতু শরীর খারাপ সেই জন্য আমি ভীষণ একদম জোর দিয়ে খেতেই হবে, তো ভীষণ জোরাজোরিতে একটুখানি খেয়েছে। আর ভাবলাম সকালবেলায় চা করব, তার আগে একটুখানি ওই যে জল রুটি বানিয়ে দিই, কেননা খেয়ে তো কাজে বেরোবে। তো একটুখানি জল রুটি করে দিলে কী বলুন তো, পেটেও থাকবে অনেকক্ষণ আর খিদেও পাবে না। আর এখন শরীরটা ভীষণ দুর্বল, যেহেতু সদ্য সদ্য জ্বর হয়ে উঠলো, এখনও ঠিক হয়নি। যখন ভিডিওটা করেছি তখনও ওর জ্বরটা প্রায় ছিলই অনেকটা। তো যাই হোক, ভাবলাম কি আজকে জল রুটি করে দিই আর চা দিই, প্রত্যেকেই আমরা খাবো একটা দুটো করে, তো যে কটা হয় হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করছি একটু, কেননা ও 8:30টার সময় আজকে কাজে যাবে। আর এখন যেহেতু শরীর খারাপ সেই জন্য একটু দেরি করেই যাই, কেননা বাড়িতে বলা রয়েছে যাদের বাড়িতে কাজে যায় যে আমার শরীরটা খারাপ, তো তাই একটু দেরি করে আসবো। 8:30টার সময় গেলে কোনো অসুবিধা হয় না, আর বাড়ির কাছে যেহেতু কাজ করছে তো সেই জন্য 8:30টার সময় যাবে। এদিকে যতক্ষণ জল রুটিগুলো হচ্ছে ওদিকে আমি চায়ের জলটা বসিয়ে দেবো গ্যাসে, কেননা নইলে দেরি হয়ে যাবে। আর ঘড়িতে প্রায় 8টা 10 মতো বাজে, তো আমি একদমই খেয়াল করিনি ঘড়ির দিকে। তো সুকান্ত সেটাই বলছিল যে 8টা 10 বাজে, একটু তাড়াতাড়ি করো। কুলেখাড়া পাতার রসটা খাওয়ার পর না ওর ভালো লাগছিল না, সেই জন্য আমি ছোলাটা দিয়েছিলাম, সাথে সাথে আর ছোলাটা খাইনি, তো একটু পরেই ছোলাটা খেলো। আর এদিকে দেখুন চা জল রুটি নিয়ে চলে এসেছি। সকালকার খাবার আমাদের সবার খাওয়া হয়ে গেল। এখন সুকান্ত কাজে বেরিয়ে যাচ্ছে, তো আমি বললাম যদি শরীর খারাপ করে তাহলে চলে এসো বাড়িতে। বললো না আজকে শরীরটা একটু ভালো লাগছে, আর সত্যি শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ও তো কাজে বেরিয়ে গেল, আর আমাদেরও সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। আজ যেহেতু রবিবার সেই জন্য আজকে ছুটির দিন, বাবুসোনার স্কুলও নেই, আর আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী। আর আমি ভিডিও এডিটিং করতে পারিনি দেখে ভিডিও পোস্ট করতেও পারিনি। যখন ভিডিওটা পোস্ট করব তখন জন্মাষ্টমী অবশ্যই হয়েই যাবে। তো তবুও সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আমাদের বাড়িতেও গোপুসোনা আছে, ওর জন্য একটু কিছু করব, সেই জন্য ভাবলাম যে ঘরগুলো একটু পরিষ্কার করে নিই। আর এইভাবে মাঝে মাঝে পরিষ্কার আমি করে নিই, যদি একটু ঝুল দেখতে পাই তাহলেই পরিষ্কার করে নিই, তাহলে খাটনিটা কম হয়। আর সামনেই পুজো আসছে, তো তখনও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো যাই হোক, আজকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর মাঝে মাঝে যদি এইভাবে পরিষ্কার করে রাখা হয় ঘরদোর পরিষ্কারও থাকে আর খাটনিটাও কম হয়, কেননা ওই পুজোর সময় আসলে তখন ওই সমস্ত কিছু নামিয়ে ঝুল ঝাড়তে গেলে খুবই কষ্ট হয়। তো যাই হোক, আজকে এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর ওই ঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, কিন্তু আর ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ওই ঘরটা যাব পরিষ্কার করতে, আর ওই ঘর পরিষ্কার হয়ে গেলেই তারপরে স্নান সেরে রান্নাবান্না করব। আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করিনি, শুধু ডাল ভাত আর ডিম সিদ্ধ করেছিলাম আর একটু পটল ভেজেছিলাম। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।